মাওলা রে, কোন নিয়ামতের চর্চার মধ্যে জান্নাত এঁকে রাখলে? আল্লাহর কোরআন বলে দে, ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই আয়াত দিয়ে স্পষ্ট হয়ে গেল, ফাযকুরু, তোমরা স্মরণ করো, আলা আল্লাহ, আমি আল্লাহর নিয়ামতের, সুবহানাল্লাহ। মাওলা, কোন নিয়ামতের স্মরণ করব, করলে কি পাওয়া যাবে? আল্লাহ এলান দিলেন, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা বিজয় পেয়ে যাবে। লা আল্লাহ তর্জমা করলাম, ডিফিনিট তর্জমা, আল্লাহ দিয়ে দেবেন, কারণ আল্লাহর পক্ষ থেকে নিসবত যখন হয় কোনো কনফিউশন নাই। আমার আল্লাহ চাইলে বেলা হিসেবে জান্নাত দিতে পারে কি পারে না? তাহলে এলান হয়ে যাক, ফাযকুরু আলা আল্লাহ, আমার আল্লাহ ইন্ডিকেট করে দিলেন, আমার নিয়ামতের তোমরা স্মরণ করো। আল্লাহ কোন নিয়ামত? আমার মুনিব মাওলা ভিতরে রেখে দিলেন, এমন একটি নিয়ামত আমি মুনিবের কাছে আছে, যেই নিয়ামতের স্মরণ করলে আমি আল্লাহ তোদেরকে জান্নাত দান করব। অনেকদিন তল্লাশি দিলাম, তালাশ করতে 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 কোরআন দেখলাম, হাদিস লিখলাম, মিলাইতে পারি না। হঠাৎ করে একদিন যখন কোরআনে হাত পড়ল, লকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মাওলা, গোটা বিশ্বের চরাচরে সেরা দামি সম্পদ কোনটুকু বানাইলে? মা বানাইলে, জান বানাইলে, প্রেসিডেন্ট বানাইলে, বাবা বানাইলে, সন্তান বানাইলে, হীরার টুকরা বানাইলে, স্বর্ণ চাঁদি রূপা বানাইলে। আল্লাহ বলতে লাগলেন, খবরদার, জানো না, মাও না, বাবাও না, বাংলাদেশের জন্মভূমিও না, প্রেসিডেন্ট মন্ত্রীও না, অক্সিজেন নাইট্রোজেনও না, মৌলা বলো না সেরা দামি সম্পদ কোনটুকু বানাইলে? আমার আল্লাহ বলে দিলেন, ইয বাআসা ফীহিম রাসূলা, আমার কলিজার টুকরা রসুল, লক্ষ লক্ষ বছর যেই নবী বানায় কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম, ওই প্রিয় নবী খাজা আব্দুল মুত্তালিব কাবা শরীফের দেওয়ার ধরে যখন চিৎকার দিয়ে কান্না দিলেন, রব্বানা ওয়াবাস রাসূলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ বরদাস্ত করতে পারলাম না, কলিজার টুকরা রসুল তোদের মাঝে নামাইয়ে দিলাম। ইয়া আল্লাহ কি দিলে? ঈদ বাআথা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মা নয়, বাবা নয়, প্রেসিডেন্ট নয়, মন্ত্রী নয়, এমপি নয়, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম দুনিয়ার চরাচরে আমার কলিজার টুকরা রসুলের ঈদে মিলাদুন নবী হল সর্ববৃহত্তম দামি সম্পদ। মা আমার সঙ্গী হবে না, বাবা আমার সঙ্গী হবে না, সন্তান আমার সঙ্গী হবে না, বিবি আমার সঙ্গী হবে না। খোদার কসম, আমার প্রিয় মাহবুব মদিনার রওজা ছেড়ে আজকের এই মধ্যম হাজিগাঁও পশ্চিম জিউরির সাধারণ কবরস্থানের মধ্যে আমার নবী এসে হাজির ও নাজের হবে। ঠিক কিনা বন্ধুরা? এই জন্য একটু উৎসাহিত করতে লাগলাম, কাল বিলম্ব নয়। বিবি আমার আসল বান্ধবী নয়, মা আমার আসল নয়, বাবা আমার আসল নয়, সন্তান আমার আসল নয়, সবাই নকল। আসল বন্ধুত্ব আমার প্রিয় মাহবুবে মুস্তফার। মৃত্যু আজ না হয় কাল, আছে না নাই? জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়, জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা। জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কিনা? আরো জোরে। কার জন্য এত বাহাদুরি? জমিদারি আমার, সম্পদ আমার, বিবি আমার, মা আমার, বাবা আমার, কর্তৃত্ব আমার, নেতৃত্ব আমার, রাজনীতি আমার, সমাজনীতি আমার, পারিবারিক নীতি আমার। বন্ধুরা, এত বড় কাজ্জাব মৃত্যু, একবার বুকে হাত দিয়ে বল, সব কিছু তোর, তুই কার? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক কি না? আরো জোরে বলেন না। रूठ जाएगी जब तुझसे खुशियां, गम के ढांचे पे ढलना पड़ेगा, रूठ जाएगी जब तुझसे खुशियां, गम के ढांचे पे ढलना पड़ेगा, वक्त ऐसा भी आएगा नादां, वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटों पे चलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटों पे चलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। जिंदगी एक किराया का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। ঠিক কি না? আরো জোরে বলতে হবে। বন্ধুরা, এরকম নাত পড়লে ওয়াজের পরিধি বাড়বে। কেন এত বাহাদুরি করতে লাগলাম? আজ না হয় কাল, আমরা তো ভাড়াইটা, ঠিক কি না? বিল্ডিং আমার বললে ভাড়াইটার মতন। যখন রঙ্করতের কবর পড়বে, মৃত্যুর স্বাদ যখন গ্রহণ করবে, আপন বিবি বলবে বের করে দাও, সন্তান বলবে বের করে দাও, বাবা মা বলবে বের করে দাও, ফেটে যাবে, ছিঁড়ে যাবে, ফুলে যাবে। এতদিন কত মহাব্বতের বন্ধু মারা যাওয়ার সাথে সাথে সবার জন্য বেগানা, ঠিক কিনা? আর আমার প্রিয় রসুল একমাত্র এগানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার কেউ পারে নাই, একমাত্র আমার প্রিয় রসুল একে সেজদার মধ্যে পড়ে। আমাদের কবর দেখে 1.5 হাতের একমাত্র মুখ, 3.5 হাতের গর্ত দেখে কেউ কান্না দেয় নাই, আমার প্রিয় রসুল হু হু করে কান্না দিয়ে দিলেন। মৌলা রে, 1.5 হাতের মুখ, 3.5 হাতের গর্ত, এখানে আমার উম্মত থাকবে? বলে যে জি ইয়া রাসূলুল্লাহ, সবার যে এরকম রীতি আপনার উম্মতেরও সেই রকম রীতি। আমার নবী বললেন, মাওলা, সবাই তো হাবিবুল্লাহ নয়, আদম ও সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ, ইব্রাহিম ও খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আমি আপনার হাবিবুল্লাহ, আর কে হইতে পারে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ইয়া আল্লাহ, যদি আমি হাবিবুল্লাহ হয়ে থাকি, আমার উম্মতের মামলা, আমার উম্মত স্ত্রীর পাগল, আমার উম্মত মায়ের পাগল, আমার উম্মত গরমাক্ত মৌসুমে এসির পাগল, আমার উম্মত শীতকালীন মৌসুমে হিটারের পাগল, আমার উম্মত কেমনে করে থাকবে গো মাওলা?
গুটগুটে অন্ধকার, আপনজন বলতে কেউ থাকবে না। আমার আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, সমস্যা হবে না, আপনার যারা আমার তারা। আমার রসুল সেজদা রেজা হয়ে গেলেন। মওলা, মামলা কি হবে? এতক্ষণ আপনারা কবর সম্পর্কে শুনেছেন আল্লামা নুরি সাহেব হুজুর কেবলার কাছ থেকে, মন রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফি আই মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। মাওলা, মুনকির নকির আসবে আমার উম্মতের কবরে। ও আল্লাহ, লম্বা বেটে বলে যে লম্বা মানা, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। ও আমার মওলা রে, এইরকম যদি একটি সুরত আমার গুনাহগার উম্মতরা দেখে ফেলে, আনোয়ারা থানার মধ্যম হাজিগাঁও পশ্চিম জিয়রির এরকম দেখলে ওরা বেহুশ হয়ে যাবে, হোশ হারা হয়ে যাবে। না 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 না, ইয়া বারিলাম, মাথা তুলব না। মুনকির নকির আমার উম্মতের সামনে আসার আগে আমি রহমতুল্লিল আলামিন নবী আমার উম্মতের কবরে যাব।
আল্লাহু আকবার।
আল্লাহ তুই কি হদ, আর উম্মত দুর্বল হইব, আর উম্মত কাহিল হইব, আর উম্মত ডায়াবেটিস রুগী হইব, আর উম্মত ব্লাড প্রেশার হইব, আর উম্মত ধরাশায়ী রুগী হইব, আর উম্মত খামাই দেখতুনো, আর উম্মত রাতভর উর্গুমা থেকে আবাদ করে দিতুনো, আর উম্মত ইবে জয়ী পিকে তাইব, আর উম্মত আনাচলা করে দিতুনো। তো তুই মনে মনে রাজি করি বেলাই আমল করিব হতে বয়স সন্দেহ তিকিন। সুবহানাল্লাহ। আর কেন বড় করি না অবুক কবুক ইবেরি এগানা নবী মৌলা 1500 বছর পরে 21শে অক্টোবর যদি আর হন উম্মত মধ্যম হাজি আলী চান মিস্ত্রি যাবে মসজিদের ময়দানত রাতের 12টা 1টা 2টা আর আমার বিছান সারি বউ বেটির মহব্বত সারি উম্মত যদি অর্থ ন স্বার্থ ন বিরিয়ানি ন আয় নবীর প্রেমর বৈঠকত বই থাকে আর উম্মতি বেড়ে ফেলাই আয় নবী ক্যাঙ্গরি মদিনার রওজাত গুম যাইউম। বড় করে না সুবহানাল্লাহ।
এতাল্লাহ প্রথম হইলাম দে নবী হাত দেখে না, এতাল্লাহ আয়াত ইবাতুন বাইর গেলাম দে কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বড় করে না সুবহানাল্লাহ। যারা উজুর হলে কেন কেন খল্লা তুলি সাহেব ইবেতুন আসাত্র লাই বাইর গেলাম দে খবরদার, আল্লাহ সুন্নি অর্ডার পক্ষে আছে না নাই?
আছে।
হন বাতিল ফেরকার পক্ষে আল্লাহ নাই।
নাই।
এই আয়াত যেতে বললাম উজুরি হইল হতা আজ তোরা বে কারবালা মনে করত না জিনা। আর নবী বেমেসাল, আর নবীর কোনো তুলনা নাই। এতাল্লাহ যেতে মক্কা শরীফ সারি মদিনাতুল মুনাওয়ারাত আর নবী যেতে নুরানি কদম মুবারক রঞ্জিতা করলেন, মদনী বাসিয়ল আর নবীরে ফাইরা আহুমা খুশি গি। দুনিয়ার জগতের মধ্যে আর খুশির হন হক নাই। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। না মা মিলাদ করিবেন দেরি এনে বইবে জন্য বা সুবহানাল্লাহ। না বন্ধুরা বাবারা, আমার প্রিয় রসুল মক্কার জমিন সারে যেতে মদিনাতুল মুনাওয়ারা যাচ্ছি, দুনিয়ার মদনীবাসী হল ব্যাকুন আর নবীরে ফাই কি দিলাম কি দিলাম কি দিলাম, যতদিন ন দেখি অন্তর ভিতর ন ঢুকে। অবুক ইবে তো জানতেন নবী ন, জীবের সুরত, জীবের সিরত, জীবের মোকালেমা দুনিয়ার জগত খনিকে লয় মিলল হাই। বড় করে হোনা সুবহান। জেনে সুরত এনে সিরত এনে কথাবার্তা, উচ্চ আওয়াজ দেহ না সুবহান। যার নাকি মুসাব ইবনুল উমাইর, মুসাব বিন উমাইর জীবের নবীর কোটি টিয়া কোটি টিয়া কোটি টিয়া মাবর একদিন এগ্গো খর নিত্য নতুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সদিন 24 ঘন্টা ন 12 ঘন্টা দুনিয়ার সেরা দামি হর মা বাই নিজে ভরাইতো উগ্র ভুয়া নতুন নতুন ঘোড়া, নতুন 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 ডিজাইন।
একদিন
অবুক আতিককে যেতে মক্কার জমিন আর মুস্তফা ইসলাম দাওয়া শুরু করেন। মুসাব বিন উমাইর আর নবীরে আতিককে চলানোর ফতত আর নবী আস্তে আস্তে আড়ি আড়ি বাড়ির বাইরের মুসাব বিন উমাইর আতিককে দেখি বেলাই, কিরে কিরে কিরে, ইবে কি মানুষ না অন্য কিছু? সুবহানাল্লাহ। प्यारी सूरत, हंसता चेहरा, मुंह से झरते फूल, नूर का पुतला, चांद सा टुकड़ा, हक का प्यारा रसूल। সুবহানাল্লাহ। অমুক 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 এত্তর কোটি কোটি টিয়ার মালিক, টিয়া বিছাই ঘুম যাইতো। একদিন উগ্গো পোশাক দোলাই নদ্দু, মা বাবার নির্দেশ, দুনিয়ার মক্কার জমিনত মাইয়াফোয়া মরতফোয়া বেক্কুন ফাগল ফারা। হযরতে এই মুসাব বিন উমাইর দুনিয়ার রেকর্ডত বাইরি, বুড়া নাই, জোয়ান নাই। যদি এইল্লা আঁর বংশত উগ্গো ফোয়া অইতো। সুবহানাল্লাহ। আঁর নবীর যেত্তে নুরানি চলন দেক্কি, নুরানি সুরত দেক্কি, নুরানি সিরত দেক্কি, মুসাব বিন উমাইর যাত্রা ফথত আতিক্কে ঘোড়াত্তুন লামি। সুবহানাল্লাহ। একদিন তিয়াই আওয়াজ নাই, দুদিন তিয়াই আওয়াজ নাই। এরে এমনে টাইম মতো আঁর নবী ঘরত্তুন বাইরর, দরিয়ারে চাই লই, নবীর আড়ন হইল্লে, নবীর হতাবার্তা হইল্লে, নবীর নুরানি সুরত হইল্লে, বড় গরি হন না সুবহান আল্লাহ। মুসাব বিন উমাইর আতিক্কে বেসাখতা আঁর নবীর নুরানি সুরত সিরত যেত্তে দেখি ফেলাইয়ে, একবার নবীর লয় হতা হই চাই। ও মা, আঁর নবী যেত্তে মুসাব বিন উমাইরর লয় হতা হর, হ আল্লাহ, গোটা মক্কার জমিনত আঁই মুসাব বিন উমাইর এইল্লে উগ্গো নবী বিচক্ষণ, এরহিম উগ্গো নবী সুন্দর, এরহিম উগ্গো চরিত্রওয়ালা দুনিয়ার জগতত আর কেউ অই ন ফারে। বড় গরি হন না সুবহান। মোহাব্বতর মধ্যে বিকশিত অই আস্তে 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 নবীর কদমত যাইয়েরে ফোঁছি গই। আতিক্কে একদিন কেউ হই ন ফারে, মুসাব বিন উমাইর আঁর নবীর কদমত বই হই ফেলে, ইয়া রাসূলুল্লাহ, অনে যেই ধর্মর লাই আইস্যুন, ওই ধর্মর কলমা আঁই মুসাব বিন উমাইররে ফরাই দও। বড় গরি না সুবহানাল্লাহ। অ বা, আঁর নবী হদ্দে, মুসাব, এক্কিনা অপেক্ষা গরো না, যদি আজি রাতিয়া মারা যায়, আঁর অবস্থা কি অইবো? ইয়া রাসূলুল্লাহ, এতদিন দূরত্তুন চাই, আজিয়া নবীরে হাঁছত্তুন ফাই ফেলাই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বেক্কিন ভুলিত ফাইজ্জুম, আঁর মুস্তাফারে ভুলি ন ফাইজ্জুম। আঁর নবীয়ে মুহাব্বতর তাড়নাত কলমা ফরাই দি, নবীয়ে ভবিষ্যৎবাণী দি, এলমে গায়েবর খবর দি। মুসাব বিন উমাইর যত মুশকিল তত আসান। সুবহানাল্লাহ।
তোমার তো কষ্ট ফোন ফুরিব। মুসাব বিন উমাইর হদে অমুক দুজানোর বাদশা নবী ওই ইবে যদি ব্যাকির মানে নিতারে আয়কা মানে নিন্ন পাইতাম। আর নবী আতিককে হয়ে বেলার তোমার মায়ে তোমার বাইকট করিব, আপন বাপে কর তোর বাইর করে দিব। সুবহানাল্লাহ না হয়তো কোনো সমস্যা নাই। আর নবী হই না হয় দেখা যার স্বল্প দিন পরে মানুষ উত্তর খবর কি যুবক কল ব্যাকুর মুসাব বিন উমাইরুরে নফার সারা ফাইবেল্লাই পূজা করি বেল্লাই কিরে বাইকট করি চলে। আতিককে মুসাব বিন উমাইরের মা বাপর আছে, তোরা হইতের না মুসাব বিন উমাইর আব্দুল্লাহর ফুয়া এতিম মুহাম্মদের ফাঁকত ফুজি মজনুন ফলাইয়া নজবিল্লাহ হন না আর কেন বড় করি হন না ইবের ফরত ফুজি নিশ্চয় মন্ত্র ইবের তুলনায় গি তোমার ফুয়া হারাই ফেলাইও জীবন ধ্বংস হয়ে যাইব। ইনজাতে হই ফইলে এক নম্বরত মা এ মুসাব বিন উমাইর আয় তোর মানো না নারখাড়ি তোর জন্ম দিয়ে দিল না, আজি তুই এক গুট ফানি না হাইউম যতক্ষণ তুই আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ রে নসারিবি। আই তো না ভাইজুম না আর নবিল্লাহ ত্যাগ দেখুন না ফইলে মারে বুঝাই আমা ভুল না কিছু তোর আজ নো সিনো দে আব্দুল্লাহর এতিম ভয় বেড়ে তোর আজ নো সিনো আয় সিন্নি দে আমা তুমি আর যেতেই কিছু করিবে করো ইবের সারা সাইরা ফেট করে দিবি। ইমানদারের ইমান দেখুন নি তিনি আয় খোদায় হইদি মিলাদুন নবী করি মোমেন হইউস আর ফ্যান্ডেলের তলে বসুস টিনুর তলে বসুস মসজিদের ময়দানত বসুস মৌলা কি আর খোদায় খোদে তোরা যেতে আর নবীর প্রেমত বৈঠক করি ফেলাইয়স আয় খোদায় তোরার বড়ি গান কিনে নিলাম। সুবহানাল্লাহ না মধ্যম হাজিগব পশ্চিম সিয়রি ফুটন্ত ফুল সংগঠনে যারা ঘরের যুবকল যখন হুজুর এতাইন কষ্ট করি আরা সাজাইলাম, লাইটিং করলাম, প্যান্ডেলিং করলাম, এদুন মিডিয়া টিয়ে করাই লাইলাম, অবুক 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 খানা মেজবানি করলাম, বিরিয়ানি ভাগাইলাম, কিছু তো বুঝিলাম ঘটনা। যারা আইসি উন কেন জান্নাত ফার আল্লাহ হতে বড়ি ব্যাকিন তোরার কিনে নিলাম। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। এখন যারা কনভেনার লাইটিং করলাম, স্টেজ করলাম, ডেক ফাগাইলাম, ঘরে ঘরে দূরে দূরে ভিক্ষা করলাম, মানুষের দুয়ারে দুয়ারে গেলাম, ও আসান রেজা ইবা করলে মামলা যারা এসে তারা জান্নাত নইজার গো আর নাই তারা ডাকি আননি। আল্লাহ খোদা তোরা কা পরেশান হর আয় খোদা দূরে ন যায় এখনো তোরা আল্লাহ লইরে বইলা কি ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, তোরার সমস্ত বডিগার্ড কিনে নিলাম, আমভাবে লইলাম, ওয়া আমওয়ালাহুম, বডি বিয়াক করর, কিন্তু লাইট কুচুস দোকানে, সারাবাতি লাগাইস দোকানে, বিরিয়ানি ফাগাইস দোকানে, ডেক তোরার, সুবহানাল্লাহ, সারাবাতি তোরার, মিডিয়া তোরার, স্টেজ তোরার, মাইক তোরার, সৌনি তোরার, দুনিয়ার খানা মেজবানি মেহনত মুশক্কত তোরার। আল্লাহ করতেন খোদার কসম, আয় মুনিব মাওলাই 1500 বছর পরে যারা আজিয়াই 19তম ঈদে মিলাদুন নবী সাদাতে কারবালার মাহফিল সাজাইউস, আয় আল্লাহ সবুর বাইরে ন আর নবীরে হাজির নাজের বানাই। ইয়া রাসূলুল্লাহ, আর উম্মত এই মধ্য হাজিগাঁও আর এই পশ্চিম জিউরি এলাকার শুভ সংবাদ দিবেন লাই মনোহর। আল্লাহ ইতারার ডেক, ইতারার সারাবাতি, ইতারার লাইটিং, ইতারার ফ্যান্ডেলিং, ইতারার মাইক সনি, ইতারার স্টেজ ব্যাখ্যান ইতারার বড় সুযোগ বড় কিনি লই দিল। আয় খোদাই ইতারার মাল্লির ব্যাকিন, বিরিয়ানি ব্যাকিন, ডেক ব্যাকিন কিনি লইলাম। আল্লাহ কি দিয়ে লইবে কেনা হনা বিআন্না লাহুমুল জান্নাহ। সুন্নের পক্ষে আল্লাহ আছে না নাই? হান্দা ষোলো হত্তর হয়ে ধরিলেন। ইয়া আল্লাহর কোরআন বে বা মোকাবেলা বে আন্না বদরা। আল্লাহ কি দিল দে? আর আর মধ্যম হাজিগাঁও পশ্চিম সিউড়ি এলাকার মা বোন হলে, বাব্বাই হলে, প্রবাসী হলে, এলাকার মুরব্বী হলে, যুবক হলে, ছাত্র ছাত্রী হলে, গণ্য চাই, হানানো চাই, গুমন চাই, লেডা লেডা চোখ লই বই লই দে রাইতুর এখন দুটার কাঠা অনতি বিলম্বে ফারাইবু মিলাদ গুজুম দে, মুনুজাত গুজুম দে, না না মাওলা জান্নাত লই যাইম দে। আল্লাহ হতে তোরা বড়ত্তর উড়িবে আগে আই মুনিবে জান্নাত দিয়ে তোরা দিবে না। বড় করে সুবহানাল্লাহ। ইয়া জুন নুমাই উন ফুরা হইলই না দলিল কি আন না কোরআনর? ইয়া কোরআনের সরল আছে না নাই? ইমানের সরল আছে না নাই? আল্লাহ কি মিছা কথা কই না হন? আরো বড় করি খালি একটু না ফিরতে পারি। খোদার কসম চ্যালেঞ্জ, আজিয়ে পর্যন্ত তাই কোরআনের আমল করি। সুবহানাল্লাহ। হারিয়ে যদি অন্যায় করে নধরিব, আজিয়ে পর্যন্ত গুণামুক্ত হয়ে গিয়ে আজি আল্লাহ আর খোদায় বড়ি কিনলে ফেলেই, আজি আল্লাহ আর খোদায় লাইট ফ্যান্ডল স্টেজ সারাবাতি বিরিয়ানির ডেক কিনে ফেলেই। আল্লাহ হয়তো সম্পদ তোরার, জান্নাত আর।
কেন বড় করে সুবহানাল্লাহ হন তো ঢুকি বেলা মনে হন না, বড় করে হন ঢুকি বেলা মনে হন না। আচ্ছা এল্লে ফরওয়ার্ডিং আর হই না, নিত্য নতুন আইদ দিয়ে আল্লাহর কোরআন আপডেট, যত তেলাওয়াত করিব তত নিত্য নতুন জিনিস বাইরিব। ও উজুর অক্ষর বুঝি ফেলি, মিলাদুন নবী করলে মোমেন হয়, মোমেনে ডিউটি করলি আল্লাহ কিনি লয়, ফললে বড়ি কিনি লইয়ে আবার ইতারা মনোমুদি আজারা বাজিব কিরাহারা জিউরি অনর মধ্যম হাজি গাও পশ্চিম জিউরি গেল হলে ঘরে ঘরে গেলাম, মানুষের দূরে দূরে ভিক্ষা করলাম, হুজুর আর কিছু না হই আর আরা দশ বেশি দে উনি জান্নাত নজর কই গাদা গোড়া কি এক সমান না? হয়তো না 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 না, ইতার আরো কিন্নি আই তোর আর মালপত্রই না কিনি। সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না আবা বরাবর 1.5 ঘন্টা হতে হতে পারি হইতে পারি সাই আজিয়ার এই বৈঠকত বই আর খোদাই ডিক্লেশন দে দে জান্নাত দিবেলা দিবেলা দিবেলার তোরা লেভেল এখন সুবহানাল্লাহ। গত বছর আর আর লয় বসিয়ে দিলে মানুষ নাই দিয়ে আসে না নাই, আগামী বছর বহুত তেত্তান্ন আসে না নাই। জুন বউর ফল, গুমুর ফল, মার ফল, ফোয়ার ফল উনার তেজি না, কুটিপতি এতে জিনেন না, কুটিপতি দরকারও নাই। আল্লাহ কুটিপতির লাই মিলাদুন নবী ন দেয়। মোমেন দেখি অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতির দাম বেশি জিবে মিলাদুন নবী করেন। সুবহানাল্লাহ। আর তো বোধ মিকে ওয়াজ আছিল, আরো সত্তর মিডিয়া আরো হদ্দে উজুর নতুন করি ইক্কা জেনে পারে দিয়ে আই এবার মিডিয়া থক বহুত দিন ভাইব মারে একবার নিত্য নতুন ওয়াজও নেই মনে আর সপ্তাহ দুই সপ্তাহ বাদে। আমিন হন না, আল্লাহ কবুল করক। ইয়া বাজি বাচ্চা বেল্লাই ঘুম যাবে এক মিনিট সময় না পাই, বহু সময় অফিসত বাইরে অফিসত আবার ঢুকির গই, হরে বউ হরে ফোয়া হরে সমাজ হরে ডিউটি। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করক। সাই এই বৈঠকত আরো বাব্বাইল ইয়া আগামী বছর 20 বছর ফুর্তি, আগামী বছর 20 বছর ফুর্তি অনরে লিবলেটে হদ, ঠিক না? তো কি আর হতা কে গুসইন নাকি? আর কি ফকরত কোনো কিছু বানায় হয় না কোনো? বাস্তবতার লয় কোরআন লয় মিল আছে না? আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা ঠিক আছে না? তো আজিয়ে তো অন অগিন রুই বাকি হতদিন বাঁচিবেন হন ইয়ত্তা আছে না? আজিয়ে নিদ ধরি পেলাম বাঁচি বেললাই, গুণা মাফ হয়ে বেললাই, মা বাবার গুণা মাফ করে বেললাই, দাদা দাদির গুণা মাফ করে বেললাই, গরর মা বাবার ইসালে সোয়াব, গরর মেজবান দাদা দাদির মেজবান ইন এড়ে দি বেললাই, গরর মধ্যে বলি জায়গা দিন একবার একবার গরিব সর না, এক বছর টাইম। আর বাব্বাই এই বৈঠকর ভিতরে ইয়ান আনোয়ারা থানা ন? ইয়ান সরকার হাট ন? এন্দি না? এন্দি আছে না? সরকার হাট হয় দে না রে? তো অনরাত্তুন দামি, অনরাত্তুন ভালা আর হন অইবো? আর বাপ ভাই অল, যারা আঁরা আদি সরকার হাট ন? হাইত্তারা দে, এত্তর গরি দিলে অইবো, বেশি বয়স্ক বুড়ো লাগতো ন। হাইত্তারা দে এত্তর অইবো। উগ্গো মইষ দইন্যে আঁর বাপ, জোয়ান কেউ ন, বুড়ো অন ফরিবো। গত বছর ট্রাই গইজ্জিলাম, ন ফাই। এবছর আবার ট্রাই গরি নাই। বুড়ো অন ফরিবো। যিবার ফোয়া জন্ম দিয়ে দে সার্থক, বাফর সম্পদ ন, সম্পদ ইন ফোয়ার। আঁর ইসলামী শরীয়ত হদ্দে ফুতুর হনো সম্পদ নাই, সম্পদ বেক্কিন বাফর। ওয়ালে মালিকা লে আবিকা।